রাজ্য জুড়ে মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করলেন এবং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে স্বাধীন তথা স্বনির্ভর করে তোলার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন সূচকের মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হতে চলেছে আগামী 30শে সেপ্টেম্বর। রাজ্যের প্রতিটি জেলা, ব্লক এবং শহরে অনুষ্ঠিত এই কর্মসূচিতে যোগ দেবেন তৃণমূলের মহিলা কর্মীরা। বৃহস্পতিবার রায়গঞ্জের জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই কর্মসূচির এক প্রস্তুতি বৈঠক করার পর একথা জানান উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল সহনেত্রী চৈতালি ঘোষ সাহা। তিনি আরও জানান, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য দেশের মধ্যে অন্যতম সুরক্ষিত রাজ্য, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টাতেই।
দিদি, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম চৈতালি ঘোষ সাহা, আমি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
কি কর্মসূচি আজকে আপনার?
আমাদের রাজ্যের যে মহিলা তৃণমূলের সভানেত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, তিনি আমাদের রাজ্যের মিটিং ডেকেছিলেন এবং সেখান থেকে তিনি একটা কর্মসূচি দিয়েছে আমাদের যে কৃতজ্ঞতা, দিদিকে আমরা সকলে মিলে মহিলারা প্রত্যেক জেলায় জেলায় কৃতজ্ঞতা জানাবো। সেটা হলো মহিলাদের একটা হলো মানববন্ধন মহিলা উমেন চেনের মাধ্যমে। সেটা 30 তারিখ আমরা করব, প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই এটা হবে। তো সেই জন্য আমরা উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে এই অনুষ্ঠানটা করব 3টের সময়। সেটা নিয়ে আমরা প্রস্তুতি মিটিং নিয়ে আজকে আমরা এখানে জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সব সদস্যরা এখানে তার প্রস্তুতি মিটিং নিয়ে বসেছি।
কোথায় হবে এই মানববন্ধন কর্মসূচি?
রায়গঞ্জ শহরে এটা হবে, রায়গঞ্জ বিধানসভায়, ব্লক এবং শহর এবং গোটা জেলার মহিলারা এখানে আসবে।
না, রায়গঞ্জে কোথায় হবে?
রায়গঞ্জে এটা আমাদের বিদ্রোহী মোড় থেকে সেটা ঠিক করা হবে, আমরা আপাতত সেটা ভেবেছি, এখন আমরা আলোচনা করলাম। সেটা হলো বিদ্রোহী মোড় থেকে শিলিগুড়ি মোড় অবধি আমরা এই মানববন্ধন মহিলাদের যেটা আছে সেই চেনটা আমরা করব 30 তারিখ 3টের সময়।
এই রাজ্য নেতৃত্বের উদ্দেশ্যে যে হচ্ছে, কি উদ্দেশ্য এটার মূলত?
এটাতে দিদিকে কৃতজ্ঞতা আমাদের জ্ঞাপন করা যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের এতটা সম্মান দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যে, তো সেই কৃতজ্ঞতা থেকেই আমরা এই যে মহিলা মানববন্ধন সেটা আমরা করছি। তো দিদি শুধুমাত্র মহিলাদের জন্য না, পশ্চিমবঙ্গের সবার জন্যই করেছে, বিশেষ করে মহিলাদেরকে যে সম্মান এবং সুরক্ষা প্রদান করেছে সেই জন্যই দিদিকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করব।
কিন্তু যেটা এই মুহূর্তে সব থেকে বিতর্কিত বিষয়, মহিলা মুখ্যমন্ত্রী হয়েও রাজ্যে মহিলার সুরক্ষিত না, অন্তত বিরোধীদের অভিযোগে।
সেই জায়গায় আপনি কি বলবেন?
দেখুন, বিরোধীরা সবসময় অভিযোগ করবেই, এটা তাদের রাজনীতি, যে বিরোধীদের অভিযোগ সবসময় থাকবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন কাজ করার মানসিকতা আমার মনে হয় না কোনো বিরোধীদের আছে। তাই তারা সবসময় আলোচনার মধ্যেই থাকে এবং সমালোচনা দিদির করতে থাকবে। কিন্তু দিদি তার মাঝখান থেকে আমাদের রাজ্যের যদি সেন্সাস দেখা যায়, তো গোটা ভারতবর্ষের সেন্সাস দেখা গেলে পরে রাজ্য কমিটিরই সেটা সেন্সাস, সেখানে কিন্তু পশ্চিমবঙ্গ মহিলা নির্যাতনের ক্ষেত্রে অনেকটা ভালো জায়গায় আছে। আজকে মুম্বাই বা গুজরাট, তারা কিন্তু অনেক খারাপ জায়গায় আছে। তো সেই জন্য বিরোধীরা পশ্চিমবঙ্গে সবসময় অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে, দিদির সমালোচনা করবে। এই সমালোচনা আলোচনার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়েই আমাদের হৃদয়ে থাকবে।
এই প্রসঙ্গে বলি, রায়গঞ্জ শহরে মহিলারা কতটা সুরক্ষিত? আপনি নিজে একজন মহিলা, কিভাবে দেখেন এটাকে?
দেখুন, রায়গঞ্জ শহরে আমি একজন মহিলা এবং আমার এখানে আমার মাও একজন মহিলা, তিনিও রায়গঞ্জে থাকে। আমরা প্রত্যেকে এখানে রায়গঞ্জে অনেকেই বেশি থাকি। তো রায়গঞ্জই আমার জন্মভূমি, রায়গঞ্জই আমার কর্মভূমি। তো রায়গঞ্জে আমি তো সুরক্ষিত বলতে এখানে আমি তো কখনোই কোনো রকম সেরকম অপ্রীতিকর ঘটনা কখনোই কোনোদিনও দেখিনি। কারণ এখানে যেমন মানবিক পুলিশ সবসময় মহিলাদের, কারণ একটা মহিলা থানাও এখানে রয়েছে। যেহেতু মহিলারা কোনো পুলিশ অফিসারের কাছে গিয়ে হয়তো নিজের কথাটা বলতে পারবে না জন্য কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য এই রায়গঞ্জে মহিলা থানা করে দিয়েছে। তাহলে নিশ্চয়ই সেটা আমাদের মহিলাদের জন্যই করেছে এবং মহিলারা সুরক্ষিতভাবেই রায়গঞ্জ শহরে আমরা রাত্রে ঘুরে বেড়াই।
শুভজিৎ দাসের report, News Britant।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.